করতেছিলাম।
আচ্ছা, তাহলে তাহলে আমাকে বলে নাই কেন?
তোমাকে বলি নাই কেন?
হ্যাঁ,
তুমি যে আব্বুর কাছে বসেছিলে এই জন্য তোমাকে বলিনি।
কখন বসেছিলাম?
ওই যে সেই সময় তোমাকে বললাম যে একটু আগে বসো, তুমি বললা যে না আমি ওখানে বসবো, আব্বুর কাছে বসবো, তখনই করেছিলাম।
আমি তো দেখি নাই।
না দেখো নাই।
তাহলে তাহলে তুমি আমার তুমি বলো কি, এই ফাতেমা তুমি এদিকে
এই যে আমরা হসপিটাল আসছি, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল।
হাই।
হাই, আম্মুকে নিয়ে আসছো হসপিটালে?
হ্যাঁ
কেন বলো, ডাক্তার দেখাইতে?
হ্যাঁ,
কাকে দেখাইতে নিয়ে আসছো?
তোমাকে তুমি তুমি তুমিই তো চাইছো, তুমি তো সকালবেলা রেডি হয়ে যাই।
অসুস্থ তো? হ্যাঁ, এদিকে এদিকে থাকো মমি।
আচ্ছা মা,
দিছে নাম, হসপিটালের নাম
না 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 না, এই হসপিটালের নামের ভিতরে এরকম না, তাই জন্য এগুলো কেন দিচ্ছে?
লিখে দিছে, নাম দিছে
না না না, নামের কথা বলি না, এগুলির কথা বলি, ক্রিমের কথা। ক্রিম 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 থাকে না, তাহলে ওগুলি কেন দিচ্ছে? হ্যাঁ,
এমনি।
এমনি কারণ বলো।
জানি না আম্মু কেন দিছে। দেখো তো তোমার বাবা আসে কিনা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকটা দাঁড়াও।
আচ্ছা মা, আমার জুতাতে এরকম শব্দ আসে, তোমার কি ভালো লাগে?
জি,
ওটা কিন্তু একটা সুন্দর শব্দ, যেটা যেটা একটা এইদিকে একটা লাঠি থাকে আর ওইদিকে এরকম এরকম করে শব্দ আসে, তাই না?
ওই যে দেখো তোর বাবা খুঁজতেছে। আর দাঁড়া, আসবে আসবে, এদিকে আসবে, আসবে, এদিকে আসবে। কয়টা ওষুধ দিছে জান? পরীক্ষাও দিছে?
পরীক্ষা এই টেস্টগুলো দেখে এই টেস্টগুলা।